আমি একটা আয়াত বলি, আমার জীবনে আমি পুরা কোরআনুল কারীমের মধ্যে যেই আয়াতটিকে আমি সবচেয়ে বেশি ব্যক্তিগতভাবে ভয় পাই, আমার একটা আয়াত আছে কোরআন শরীফে, আমি এটা পড়লে শুনলে আমার সবসময় কাঁপ দিয়ে ওঠে শরীর, ভয় লাগে। সূরা মুজাম্মিলের একটা আয়াত আছে, আমার মাদ্রাসায় প্রত্যেক দিন দুপুরে জোহরের পরে সূরা মুজাম্মিলের তেলাওয়াত হয়, তো প্রায় আমি শুনি, এটা শুনলেই কলিজাটার মধ্যে ভয় লাগে। আল্লাহ তাআলা ভাইয়া শোনেন, আল্লাহ বলছে সূরা মুজাম্মিলে কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এই কথা এটা আল্লাহ তাআলা বলে ফাকাইফা তাত্তাকুন, এই আমার বান্দা, এই যে দিবানিশি তুমি নাফরমানি করছো, কুফর করছো, শিরিক করতেছ, তুমি যে হারাম খাচ্ছ, তুমি নাচ গান নারী ছবি নর্তকী জিনা ব্যভিচার মদ জুয়া অশ্লীলতা বেহায়াপনা সুদ ঘুষ, এই এত এত নাফরমানি যে করছো বান্দা, ফাকাইফা তাত্তাকুন, আমার বান্দা তুমি কেমনে বাঁচবা, কেমনে বাঁচবা? ইয়াউমান, হাসরের ময়দানের ওই দিনে, যেই দিনের একদিন একদিন দুঃখ কষ্ট আর পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। একদিনে একদিন। ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। কেমনে এত মিথ্যা বলছো? মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায়, কেমন মুসলমান এটা? কেমনে বাঁচবা বাপ? প্রতিদিন যিনি ওজনে কম দাও, তুমি মুসলমান বাপ কেমনে হাসরের ময়দানে দাঁড়াইবা? যুবক বন্ধু আমার, ছেলেরা আমার, গত তিনশো পঁয়ষট্টি দিনের গোটা এক বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, দোস্ত আমার, বন্ধু আমার, তুমি দাঁড়াইবা কেমনে হাসরের মাঠে? এই ছেলে দাঁড়াইবা কেমনে রে বাপ? ফাকাইফা তাত্তাকুন, কেমনে বাঁচবা বান্দা, কেমনে বাঁচবা? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন নাফরমান নাই? বলেন না কেন নাই? এমন হাইওয়ান নাই? ও কিসের মুসলমান? এক বছর মালিক ভুলে গেছে যে কিসের মুসলমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে, লা ইয়াশহাদু হুমা মুনাফিকুন। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজের জামাতে উপস্থিত হয় না কে? নবী বলছে মুনাফিক, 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 মুনাফিক। এই বাপ সারাদিন কামাই করেন, রোজগারি করেন, দুইটা পয়সা উপার্জন করেন, কিন্তু ভোরবেলা ফজরের নামাজ পড়েন না যারা, আল্লাহর নবী বলছে তুমি মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ফজরের অনুপস্থিত দেখে মুনাফিক চিনতাম, মুনাফিক চিনতাম। হাদিসে স্পষ্ট আছে, আমার কাছে কিতাব আছে, হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ইমানের ব্যাপারে সন্দেহ করলে, লোকটা মুখে কালেমা পড়ছে, কিন্তু নবী যদি ভাবতেন যে পূর্ণ দিল দিয়া ইমান আনলো কিনা, নাকি মুনাফিকি করছে, খোদার কসম কিতাবে আছে, সাহাবারা বর্ণনা করছেন নবীজি তাকে ফজরের নামাজে তালাশ করতেন। ফজরের নামাজে যদি দুই দিন তিন দিন অনুপস্থিত দেখতেন তো নবী বলতেন, হ্যাঁ আমি এমনটাই ভাবছিলাম, এটা মুনাফিকি হবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিখ্যাত সাহাবী, তিনি বলছেন নবীজির জামানায় চিহ্নিত মুনাফিক যারা, মানে বাস্তবিকেই যারা মুনাফিক, যারা একেবারে সবাই জানতো মুনাফিক, খোদার কসম তিনি বলেন ওই চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত থাকতো। কারণ নবী যদি ডাক দেয়, হাজিরে ডাকে, নবীজি যদি জিজ্ঞাসা করে তো ধরা খাই লেব। এই জন্য চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত হতো। আজকে বলেন, বলেন দোস্ত আমার, এই বিপুল পরিমাণ আল্লাহর বান্দা ফজরের নামাজ যারা পড়েন না, ছেলেরা বাবা তোমরা যারা পড়ো না, আল্লাহর কসম স্লোগান দিয়া দোস্ত ইমানের চূড়ান্ত বিজয় আসবে না, কালেমার চূড়ান্ত বিজয় আসবে না, ইয়াহুদিদের পতন হবে না, পৃথিবীব্যাপী ইসলামের পতাকা উড়বে না। আমার কাছে কিতাব আছে আরবি এর মোটা, আযামু শাবাবিন ফিল ইসলাম, ইসলামের মধ্যে সর্বোৎকৃষ্ট যুব সমাজ, ওই কিতাবের মধ্যে আছে। ইয়াহুদিদের তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে, তাওরাতের বর্ণনা হলো ইয়াহুদিদের বিশ্বাস, মুসলমানদের ওই জামাতের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে। খোদার কসম কিতাবে লিখছে, আল্লাযীনা কানু ফি সালাতিল ফাজরি কা সালাতিল জুমআ, মুসলমানের যেই জামাত জুমার নামাজ ওই পরিমাণ, ফজরের নামাজ যেই পরিমাণ, ফজরের নামাজে ওই পরিমাণ, জুমার নামাজে যেই পরিমাণ, মুসলমানের যেই জামাত জুমা এবং ফজর বরাবর করবে, তাদের হাতে ইয়াহুদিদের শেষ ব্যক্তিটারও পরাজয় হবে। এখন বলেন, আমাদের জুমা আর ফজর বরাবর বলে না কেন? অর্ধেক, চার ভাগের এক ভাগ। আমার ওলামায়ে কেরাম হাত জোড় করে আমি বলি, আরো বহু মেহনত বাকি, আরো বহু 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 মেহনত, এখনো বিজয় দূরে, এখনো বিজয় দূরে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হযরত আমার একটা দায়িত্ব দিছিলেন পাঁচ সাত বছর আগে। হুজুর আমারে বলছিলেন, মাওলানা আপনি একটা আন্দোলন করবেন, একটা যেটার নাম হবে ফজরের মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আলহামদুলিল্লাহ আমি এই কাজটা খুব মনোযোগ দিয়ে করি, আপনাদেরকেও দাওয়াত দিলাম। ফজর ক্যাম্পেইন আমগো এটার নাম, অর্থাৎ ফজরের প্রচারণা, ফজরের জন্য আল্লাহর বান্দাদেরকে উৎসাহিত করা। আলহামদুলিল্লাহ চট্টগ্রাম সন্দ্বীপে আমাদের মহব্বতের এক থেকে দেড় বছর মেহনত করে চারটা ছেলে, আলহামদুলিল্লাহ এখন প্রায় চার হাজারের উপরে ছেলে লিস্টেড ফজরের নামাজ জামাতে পড়ে। আজকেও ফজরের পরে ঢাকা বনশ্রী নন্দীপাড়া ওইখানে ফজরের নামাজ পড়ছি এক মসজিদে, এবং সেখানে ফজরবাদ বয়ান করছি। আজকেও সেখানে আলহামদুলিল্লাহ দুইটা ছেলে তারা দাওয়াত দিছে মূলত আমারে। এক ছেলে ফার্মেসি দোকানদার, আরেক ছেলে ল্যাপটপের দোকানদার। এরা এই দুইজনে উদ্যোগ নিয়ে গত দেড় দুই মাসে একদম লিস্টি করা তিনশো আশি জন ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে। তাদের নতুন নতুন সাথী। একটা ল্যাপটপের দোকানদার যদি পারে, একটা ফার্মেসি দোকানদার যদি পারে, আমরাও পারবো ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি বাড়াইতে হবে। ফজরের নামাজ বিজয়ের নামাজ, ফজরের নামাজ বিজয়ের নামাজ। আশ্চর্য হলো কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলে, অর্থাৎ বনি ইসরাইলরাই ইহুদি, ইহুদিরাই বনি ইসরাইল। এই বনি ইসরাইল সূরার মধ্যেই আল্লাহ তাআলা বলছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। এই আল্লাহ বলছে, বন্ধু বিশেষ করে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ নামাজ পড়বেন। তিন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। খোদার কসম আল্লাহ প্রেসক্রিপশন দিছে, নবী ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দোয়া, এই তিন জিনিস যদি আপনি বুঝায় দেন আপনার অনুসারীদেরকে নিয়ে, তো পরের আয়াত চতুর্থ নম্বর আয়াত, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আপনি এবার ঘোষণা করে দিবেন যে হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। এই জন্য তাফসিরে আছে ফজরের সেজদার মধ্যে হকের বিজয়। এই জন্য ইনশাআল্লাহ নিয়ত করেন যে আমরা সবাই, এটা সহজ কাজ, ফজর ক্যাম্পেইনের কাজের সহজ পদ্ধতি হলো কিভাবে করবেন, কোনো নিয়ম কানুন লাগবে না। অর্থাৎ একজন সিদ্ধান্ত নেবেন, আমি নিজে ফজর পড়ব, আমি একজন ভাইকে আমার পরিচিত ফজরের নামাজের জন্য উঠাবার চেষ্টা করব, ইনশাআল্লাহ শুরু হবে। এবার দুইজন আরো দুইজন, দুইজন আরো দুইজন, এভাবেই যে যেখানে যেটুকু বাড়ে এতটুকুই ফজর ক্যাম্পেইনের সদস্য। এটা আলাদা কোনো মার্কা বা অচিরেই কোনো দল সংগঠন গঠন করা হবে, সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা দেওয়া হবে, মার্কা ঘোষণা করা হবে, এমন কিছু না, এমন কি না কিছু। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা দরকার, দরকার। ফজরের নামাজ, ফজরের নামাজ অভ্যস্ত হলে বাকি চার ওয়াক্ত নামাজ ওই ব্যক্তির জন্য আদায় করা সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করে সে আল্লাহর জিম্মায় ঢুকে যায়, ঢুকে যায়। নবীজি বলছে, এশা এবং ফজরের নামাজ যে জামাতে পড়ে সে সারা রাত নফল ইবাদতের সওয়াব পেয়ে যায়। নবীজি বলছে, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। নবীজি বলছে, মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন দুইটি নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ। ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবীজি বলেন, আহা আমার উম্মত যদি এশার নামাজ আর ফজরের নামাজের ফজিলত বুঝতো, তাইলে প্রয়োজনে পা না থাকলে হামাগুড়ি কনুইয়ের মধ্যে ভর দিয়ে দিয়া হইল, ক্র্যাচে ভর দিয়ে দিয়া হইল, ফজর এবং এশার জামাতে শামিল হইত। চেষ্টা করবো ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই তোমরা বলো ইনশাআল্লাহ। ফিকির করো বাপ, ফিকির করো, ফিকির করো বাপ, ফিকির করো। একটা বার আমার একটা প্রশ্ন হলো, আজকের এই গাজা ফিলিস্তিনে দোস্ত আমার, ইসরায়েলের ওই ইহুদি বেঈমানরা মুসলমানের শেষ ব্যক্তিটাকেও নিশ্চিহ্ন করে দেওয়ার সিদ্ধান্ত তাদের। তারা প্রয়োজনে এই মুজাহিদদেরকে বের করার জন্য মাটির নিচ থেকে গাজায় প্রয়োজনে গাজার পুরা মাটি উল্টে ফেলবে, কিন্তু তাদের সিদ্ধান্ত এটা, তারা শেষ ব্যক্তিটাকে হত্যা করবে, শেষ করে দিবে। কিন্তু আমার প্রশ্ন হলো বাপ, একটা জিনিস শুধু ভাবা দরকার আমরা, যে যদি গাজা এবং ফিলিস্তিনের মুসলমানগুলো যদি ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা নিশ্চিহ্ন করে দেয়, তাইলে কি তাদের আক্রমণ শেষ হবে? থেমে যাবে তো? তাদের সমস্ত আক্রোশ, তাদের সমস্ত জিদ এই শুধু গাজার মুসলমানদের উপরেই তো? তাইলে তাইলে বন্ধু, তাইলে আমার যে নওজোয়ান দিনের পর দিন, রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ না পড়ে, রাত নাই দিন নাই, মোবাইলে নারী দেখে, ছবি দেখে, অস্থির দৃশ্য দেখে, এই রং তামাশায়, চুলের ফ্যাশন আর জামার ফ্যাশনে, বন্ধুদের আড্ডায় জীবনটা শেষ করে দিচ্ছে। পরে কে বুঝাবে যে পরবর্তী আক্রমণ তোমার জন্য অপেক্ষা করছে, পরবর্তী আযাব তোমার জন্য অপেক্ষা করছে, এটা তাকে বুঝাবে কি? আমাদের সন্তান বেসামাল, আমাদের ছেলেরা বেসামাল, আমাদের কিশোর যুবক বয়সী ছেলে মেয়ে বেসামাল। এক একটা যুবক ছেলে, কিশোর ছেলের চারটা ফিকির, একটা হলো একটা মোবাইল, একটা মোটর সাইকেল, একজন নারীর সাথে হারাম সম্পর্ক, অসৎ কিছু বন্ধুদের আড্ডা। এই চারটা জিনিস যার আছে সে মনে করে আমি সাত মহাদেশের বাদশা, সাত মহাদেশের বাদশা। একটা মোবাইল আছে, একটা মোটরসাইকেল আছে, একটা নারীর সাথে হারাম সম্পর্ক আছে, আর অসৎ কিছু দুষ্ট শয়তান কিছু বন্ধু আছে, যে বন্ধুগুলো দু চার দশ ঘন্টা একসাথে চললেও একবার বন্ধু নামের এই শয়তানদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না, বরং নারী ছবি, গালি গালাজ, অসভ্য অশ্লীল কথা ছাড়া আর কিছু বের হয় না। তাহলে এই সংখ্যাগরিষ্ঠ যেই কোনো একটা, আমার অস্থিরতাটা কেন? আপনারা যেই কোনো, এটা আমার কাছে কিতাব আছে, এখানে লেখা আছে, যেই কোনো সমাজ, যেই কোনো বাড়ি, যেই কোনো গ্রাম, যেই কোনো মহল্লা, যেই কোনো পরিবারে হিসাব করলে বন্ধু একটা সূক্ষ্ম হিসাব হলো, প্রত্যেক সময়ে আপনার বয়স্ক বৃদ্ধ লোকের চাইতে কিশোর যুবক বেশি, প্রজন্মের এই সংখ্যা বেশি। আপনি দেখেন মানুষে বলে যে হুজুর আমগো পুরা বাড়িতে আর এই চাচা রয়েছে আর মুরব্বী, দোয়া করবেন, এই দাদা আর একজন মুরব্বী, তাহলে চাচা মাত্র একজন, দাদা মাত্র একজন, কিন্তু এখন সতেরো আঠারো বিশ বাইশ বছরের এই বাড়িতে ছেলে পেলে আছে সাতাশ আঠাশ জন। বোঝেন নাই আমার কথাটা? তাহলে কি বোঝা গেল? কিশোর যুবক বেশি, কিশোর যুবক বেশি। এই জন্য ইবনুল জাউজি রহমতুল্লাহ বলছে, হে যুবক, সর্বযুগেই তুমি মনে রেখো, বৃদ্ধ হয় কম, কবরে যায় বেশি। বুঝেন নাই? বৃদ্ধ হয় কি কম, কবরে যায় বেশি, কবরে এর আগেই জায়গা বেশি। কারণ নাই তো তো যদি একই সময়ে কিশোর নওজোয়ান হইল পঁচিশ জন, তো বুড়া মানুষ তো থাকার কথা কমপক্ষে সতেরো আঠারো জন। কারণ এরাই তো কিছুদিন আগে কিশোর যুবক ছিল, গত তিরিশ বছর আগে ওনারা ছিল না, তো তো ওনারা তো ওইখান থেকে পার হইয়া আইছে এখানে। তাহলে ওনারা বুঝতে গেল পার হইয়া আসতে আসতে পরবর্তী তিরিশ বছরের ব্যবধানে চলে গেছে বেশি কবরে, বাইচা রয়েছে অল্প।
বেঁচে আছে অল্প। অতএব আমার জিন্দিগির একটা মেহনত, আমি এটা ওই জন্য বললাম যে আমি কিশোর নওজোয়ানের পরিবর্তন চাই, ফেরাইতে চাই, রাত দিন এটা বলতে চাই। কারণ আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, আরবি ভাষায় বলা হয় যুবক হচ্ছে কোন জাতির মেরুদণ্ড। আসাব মেরুদণ্ড, মেরুদণ্ড। এই আমাদের পুরা শরীরের ভর, আমরা যে বসে আছি আমাদের পুরা শরীরের ভরটা ধরে আছে আমাদের এই মেরুদণ্ড। মেরুদণ্ডের হাড় এটা যদি ভাঙ্গা যায়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এরকম বসে থাকা সম্ভব? এই জাতি স্থির আছে নওজোয়ানদের বরকতে। এরা যদি নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, সংখ্যাগরিষ্ঠ ছেলে মেয়ে যদি নারী, জুয়া, মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হারামের মধ্যে ডুবে যায়, সংখ্যাগরিষ্ঠ যুব সমাজ যদি ফজরের নামাজ না পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তো কালেমার বিজয়, ইসলামের বিজয় আরো অনেক দূরে, আরো অনেক দূরে। অতএব আজকে আবারও আপনাদেরকে অনুরোধ করলাম, আলহামদুলিল্লাহ আপনাদের সমস্ত ওলামায়ে কেরাম এখানে বসা আছে, আপনারা সবাই মিলে ওলামায়ে কেরামকে কদর করে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে নিজ নিজ ঘর পরিবার, নিজেদের ছেলে মেয়ে পরিবারকে আরো কিভাবে দিনমুখী করা যায়, আল্লাহমুখী করা যায়, নামাজওয়ালা সেজদাওয়ালা বানানো যায়, এটার জন্য আরো আন্তরিক সর্বাত্মক চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার বাপ গাফলতি করেন না, বাবাদেরকে বলি, আমার আব্বা এই গাফলতি করেন না যে শুধুমাত্র একজন বয়স্ক মুরব্বী। আমার দেশের মানুষ অধিকাংশ মুসলমান আজকে হিসাব দেয়, হুজুর তিন ছেলে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়ে দিছি, একখান দশ শতক জমি কিনছি, বাজারে একটা দোকান দিছি, একখান ঘর করছি, চারটা রুম, দুইটা বাথরুম, আল্লাহর রহমতে বাথরুম গুলো টাইলস লাগাইছি, ঘরে ফ্রিজ কিনছি, সোফা বানাইছি, চারটা খাট বানাইছি, দুইটা আলমারি বানাইছি, আল্লাহর রহমতে চার কাপ নুনের বাড়ি, কাপ পিরিচ কিচ্ছু আর বাকি নাই হুজুর। আল্লাহর রহমতে জিফুতের আর কিচ্ছু কিনুন লাগতো না, সব গুছাইয়া আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় মিলাইয়া দিছে। মানে উনি তৃপ্ত, উনি খুশি, ওনার দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। উনি দুনিয়াতে আল্লাহ ওনারে পাঠাইছিলই তিন ফুট বিদেশ পাঠাইবার লাগিয়া, আল্লাহর রহমতে পাঠাইছে। ওনারে দুনিয়ায় পাঠানোই হয়েছিল চারটা মাইয়া বিয়ে দিত, চারো মাইয়া বিয়ে দিছে। ওনারে দুনিয়ায় পাঠাইছিল টাইলসওয়ালা একটা ঘর এবং বাথরুম টাইলস, আল্লাহর রহমতে আল্লাহর দয়া। ওনার পূর্বপুরুষ পেশাব করছে মাটিতে, উনি এখন ওনার জিফুত নিয়ে টাইলসে মতে। আল্লাহ একবার আল্লাহ, কত বড় সৌভাগ্য, কত বড় কপাল, ছান কপাল।
চান কপাল, উনি টাইলসে মুতে, কত বড় নিয়ামত। পান খায়, বন খায়, চা খায়, চা দোকানে বসে বসে গপ মারে, লম্বা লম্বা কথা কয়, আর কিছু নাই, খালাস। এক মুসলমানের জিন্দিগির মাকসাদ এটাই না? কথা বলেন না, এই বাপ বলেন না, এটাই কথা ছিল। আপনার ছেলের নামাজ, ছেলের বউদের পর্দা, মেয়েদের পর্দা, ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো? সবাই নামাজ পড়ে তো? এগুলোর হিসাব দিবে কে? এগুলোর হিসাব দিবে কে? এগুলো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা আপনি শুনেন নাই? অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। অতএব দয়া করে ভাবতে শিখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা ওলামায়ে কেরামের সাথে, নিজ নিজ মহল্লার আলেমদের সাথে সম্পর্ক বাড়াবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার মসজিদের ইমামকে কদর করেন। আমার খুলনার হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত সবসময় বলে, প্রত্যেক মসজিদের ইমাম নিঃসন্দেহে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। মুত্তাকি ইমাম হলেই তিনি আল্লাহওয়ালা, তিনিই বুজুর্গ। হযরত বলেন, কোন মসজিদের মুসল্লিরা কোন আল্লাহওয়ালা মুত্তাকি ইমাম যদি হয়, তার হাতেই উচিত, তার হাতেই তাকে পীর মাইনা, তার হাতে বায়াত করা, কারণ ইনি আমার ইমাম। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল ইমামু জামিন, ইমাম হলো জামিন। জামিন কি আপনি বলেন, আপনারাই বুঝবেন। ওই যে অ্যাডভোকেট আসামিরে জামিন করায়, করায় কি না বলেন? এটার মানে কি? মানে হলো এই আদালত এই অ্যাডভোকেট সাহেবকে বুঝাইছে যে এই আসামি আপনি জামিন হলেন, মানে ওনার নাম লেখা থাকে, অর্থাৎ এই লোকের দায়িত্ব আপনি নিলেন, এ যদি বাইজ্ঞা যায় অথবা হাজিরা না দেয় কোর্টে, তাহলে আপনি তারে আনবেন, আপনি তার কি হইলেন? জামিন হইলেন। এটারে কয় জামিন। তো ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইমামু জামিন, ইমাম সাহেব হচ্ছে গোটা মহল্লাবাসীর জামিন। অর্থাৎ ইমাম সাহেব যেন আল্লাহ পাকের কাছে বলছে, মাওলা আমার এই মুসল্লিগুলার ঈমান, ইসলাম, আখিরাত, ওযু, গোসল, নামাজ, রোজা, বন্দিগি, পাক নাপাক, হালাল হারামের সমস্ত দায়িত্ব আমি আঞ্জাম দেব ইনশাআল্লাহ। আখিরাতের পথ, জান্নাতের রাস্তা আমি তাদেরকে দেখায় দেব ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিলাম, আমি জামিন। ইমামকে আল্লাহ তাআলা এই ফজিলত দান করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আয় আল্লাহ ইমামকে আপনি সৎ পথ, হেদায়েতের পথ দেখান। তাহলে এটা শুধু বক্তার জন্য বলে না, ইমাম সাহেবের জন্য বলে। অর্থাৎ তার মানে হলো নিজ নিজ মহল্লার ইমামকে, আলেমকে কদর করা উচিত। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।